হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে আপনাদেরকে কিছু আনকমন সেট দেখাবো, রূপার অর্ডারি মাল। আপনারা দেখুন খুব চমৎকার একটা নেকলেস। এখানে একই টাইপের দুটো নেকলেস আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর চমৎকার কালার, অরিজিনাল 22 ক্যারেটের মতন, বলাই চলে 22 ক্যারেট। আপনারা খুবই চমৎকার একটা নেকলেস দেখুন ভিউয়ার্স, একজনের দুটা নেকলেস খুব এক বাড়িতেই। কানেরটা খুবই চমৎকার, একদম গোল্ডের বিকল্প করা হয়েছে, কপি করা হয়। দেখুন এগুলো সিলভারের মধ্যে আপনার 8 ভরি ওজন, কান গলা আপনার 8 ভরি। আপনার বর্তমানে 1224 টাকা পার ভরি, 300 টাকা মজুরি। 8 ভরি হবে, দুইটা আপনার 16 ভরি অর্থাৎ খুব চমৎকার একটা নেকলেস, পিওর চান্দির উপর ওপরে মাঝখানে সেন্টার পিস দিয়ে কানেরটা করা হয়েছে। দেখুন কালার আপনি ভিউয়ার্স, হাতে নিয়ে আমি দেখাই আপনাদের, পিওর, একদম পিওর, খুবই 22 ক্যারেট কালার। এগুলো কিনতে হলে চলে আসবেন আমাদের স্বর্ণমহল জুয়েলার্সের। স্বর্ণমহল জুয়েলার্সের আপনার বিভিন্ন ভিডিওতে আপনাদের স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন আমাদের সাথে। এ ধরনের রূপার নেকলেস যারা বানাতে ইচ্ছুক তারা চলে আসবেন আমাদের শোরুমে, চাঁদনি চক মার্কেট, দোকান নম্বর 2, শপ নম্বর 15, চাঁদনি চক নিচতলা। আমাদের গ্রামীণ নম্বর দেওয়া আছে, গ্রামীণ নম্বর যে কোনো নম্বরে যোগাযোগ করবেন আপনারা। গ্রামীণ নম্বরে আপনার এখানে বাংলা লিঙ্ক, গ্রামীণ যে কোনো নম্বরে যোগাযোগ করে পেয়ে যাবেন এই ধরনের। রূপার নেকলেস। এগুলো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।